আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের সবচাইতে ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। আজকের এই ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। জাকিয়া সেট টোটাল হচ্ছে তিনটা পার্টের একটি সেট। এখানে আপনারা পেয়ে যাবেন একটি শর্ট আভায়া, দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা। এটা একদমই ফ্রি সাইজের হবে, দেখতে পাচ্ছেন। আর fabrics quality Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা আপনারা আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসের পোর্শন আমরা রেখেছি একটি স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন। স্ল্যাব বাটনের মাধ্যমে এটা স্লিভসের লেয়ারটা আমরা আলাদা করেছি। প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার সাথে থাকবে হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড পেয়ে যাবেন। বডি আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্রি সাইজের হয়ে থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, তো এটাও কিন্তু ফ্রি সাইজের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই চমৎকার। এখানে আপনারা ঘন কোয়ান্টিটিতে এলাস্টিক পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে স্মোকি করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে এই সেটে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি hoodie set, butterfly hoodie set. এবং এই হুডি সেটের সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। শুরুতে হুডি সেটের মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এক্সট্রা ফেব্রিক্স থাকবে আপনাদের কপালটাকে কভার করার জন্য, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এবং ডাবল পার্টের নোজ মেকআপ যেটা ফ্রন্ট সাইডে থাকবে। এবং এটা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং, এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন থাকছে এবং থাকবে হচ্ছে এটার সাথে অ্যাটাচ করা একদম সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট। এই ওড়না হিজাবটা সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে একটি তিনশো ইঞ্চি গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া, এই তিন পার্ট মিলে জাকিয়া সেট আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে আসবেন অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই ডেলিভারির অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।